আমার একটা তোতা পাখি আছে, অরিশা, সে আমার নাতনি হয়। আরেকটা আছে হাঁসের ছাও, আমার ভাগ্নি হাফসা সোনা পাখি। এই দুইটা সোনা বাচ্চার জন্য আমি নিজের হাতে জামা সেলাই করলাম। অনেক যত্ন করে এবং অনেক ভালোবাসা নিয়ে আমার এই সোনা বাচ্চা দুইটার জন্য আমি কয়েকটা জামা সেলাই করলাম, আর তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার তোতা পাখির ড্রেস। সে এত কথা বলে, ছোট্ট বাচ্চা, অথচ কথা শুনলে মনে হবে তোতা পাখি। তাই আমি আদর করে অরিশা পাখিকে বলি তোতা পাখি। একই রকম করে আমি আরেকটা জামা তৈরি করছি, এটা হচ্ছে হাঁসের ছায়ের জন্য। আমার ছোট বোনের মেয়ে হাফসা, তাকে আপনাদের ভাইয়া হাঁসের ছাও বলে, আর তার জন্যই আমি এই জামাটা তৈরি করছি। একই রকমের দুইটা জামা, অরিশারটা একটু বড়, হাফসা সোনা পাখিরটা একটু ছোট। অরিশা এক বছরের বড় আর হাফসা হচ্ছে এক বছরের ছোট। তো দুইটা সোনা বাচ্চার জন্য আমি সেম সেম ড্রেস তৈরি করছি। তবে অরিশার মা একটু ধার্মিক টাইপের, সে নিজে বোরখা পরে হিজাব পরে, তাই মেয়েকেও সব সময় হিজাব এবং সালোয়ার পরায়। তো অরিশার জামাগুলোতে আমি সালোয়ার এবং হাত দিয়ে বানাচ্ছি। আর যেহেতু গরমের সময়, তাই হাফসার জামাগুলো আমি শর্টকাট করে বানাচ্ছি, একেবারে সিম্পল এবং হাতা কাটা। এই যে আরেকটা জামা সেলাই করলাম। আর এখন যে সালোয়ারটা সেলাই করছি সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন কার জন্য, এটা হচ্ছে আমার তোতা পাখির জন্য। লেস দিয়ে সালোয়ার জামা সবগুলোই আমি এক এক করে তৈরি করে নিচ্ছি। এখন সেলাই করছি জামা। এই লেসটা আমার অনেক ভালো লেগেছে, তাই দুইটা সোনা বাচ্চার জন্যই আমি একই রকমের লেস দিয়ে জামাগুলো তৈরি করছি। অরিশার জন্য সালোয়ার কামিজ বানিয়েছিলাম, আর এখন আমার হাঁসের ছায়ের জন্য আমি স্কার্ট আর টপস বানাচ্ছি। স্কার্টের জন্য আমি আগে কাপড়গুলোর মধ্যে ঘন করে ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। এই স্কার্টগুলো বাচ্চারা পরলে কিন্তু ভীষণ ভালো লাগে। কুচি দেওয়া শেষ হলে আমি জয়েন করে এই তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা নিয়ে এলাম। এটা নিচের পার্ট আর উপরের পার্টটা আমি এক্ষুনি তৈরি করব। অর্ধেক সেলাই করেছি, বাকিটা বাকি। এই কাপড়গুলো আমি রোজার মধ্যে সেলাই করেছিলাম, আর পুরোপুরি কমপ্লিট করতে করতে আমার ঈদের পরেও কিছুটা কাজ বাকি ছিল। স্কার্ট এবং উপরের পার্ট দুইটাই রেডি করলাম। অরিশার জন্য আমি চারটা জামা সেলাই করেছিলাম, আর হাঁসের ছায়ের জন্য তিনটা।
ফাইনালি ড্রেসগুলো সেলাই করে কমপ্লিট করলাম। এই সালোয়ার কামিজটা হচ্ছে অরিশার, ও যেহেতু হিজাব পরে তাই ওর জন্য সালোয়ার সহ জামা বানাতে হয়। আর এই স্কার্টটা হচ্ছে আমার হাঁসের ছাউয়ের। হাঁসের ছাউ তো ছোট, অরিশা একটু বড়, তাই ড্রেসগুলো একটু ছোট বড়। আর এই যে একই ডিজাইনের দুইটা ড্রেস, এটা হচ্ছে অরিশার আর এটা হচ্ছে হাফসার। এই দুইটা ড্রেসও একই রকমের। অরিশা যেহেতু হুজুর তাই তার ড্রেসের মধ্যে সালোয়ার আছে, হাতা আছে। আর হাফসারটা হচ্ছে হাতা কাটা এবং সালোয়ার ছাড়া। খুবই পাতলা কাপড়, গরমের মধ্যে পরতে অনেক আরাম হবে। আর এই যে ইয়েলো কালার ড্রেসটা, এটা হচ্ছে অরিশার। সেম একটা পিঙ্ক কালারের ড্রেস আমি হাফসার জন্য এনেছিলাম। হাফসা আসছিল, ওর জুতা ড্রেস সব ওর হাতে পৌঁছাই দিছি। আর অরিশারটা এখনও দিতে পারি নাই, আমি গাজীপুর যাব তখন নিয়ে যাব। এই পিঙ্ক কালারের ড্রেসটাও অরিশার, একটা সালোয়ার আর একটা হচ্ছে ছোট্ট একটা ফ্রক। মোটামুটি আমি অনেকগুলা ড্রেস সেলাই করছিলাম। এই যে অরিশার জন্য পাঁচটা, হাফসার জন্য তিনটা। হাফসা আসছিল, তার দুইটা তাকে দিয়ে দিছি, আর এখানে তিনটা আছে, এই তিনটা আবার আসলে ওকে দিয়ে দিব। কেমন হয়েছে আমার এই ড্রেসগুলো বানানো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।